তারিক জামান লিখেছেন, আসসালামু আলাইকুম ইসলাম প্রিয় সেলিম ভাই, thank you ভাই। আমার 10 বছরের স্পাউস রুটে সেকেন্ড এক্সটেনশন অথবা ILR অ্যাপ্লিকেশনের জন্য কি B1 বা ইংলিশ ল্যাঙ্গুয়েজ লাগবে? আমি এদেশে প্রথমে মাস্টার্স লিভ এ স্টুডেন্ট ভিসা এসেছিলাম। Private university medium of instruction certificate দিয়ে দয়া করে আপনার মূল্যবান পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। মিডিয়াম অফ ইনস্ট্রাকশন যে সার্টিফিকেট, সেটা দিয়ে স্টুডেন্ট ভিসায় আপনি যখন এসেছিলেন শুরুতে, তখন আসলে ওই ইউনিভার্সিটির এখতিয়ার ছিল ওইটাকে একসেপ্ট করার। ইউনিভার্সিটি চাইলে কোনো, এখনো আছে ইংলিশ ল্যাঙ্গুয়েজের পার্টটা, ইউনিভার্সিটি যদি মনে করে যে আমি স্যাটিসফাইড তার ইংলিশ ল্যাঙ্গুয়েজের যে স্কিল আছে সেটা যদি হয়, তাহলে IELTS ছাড়া এই ধরনের মিডিয়াম অফ ইনস্ট্রাকশন লেটার অথবা IELTS এর পরিবর্তে ওই OITC বা এই জাতীয় কিছু কিছু বের হয়েছিল, এইগুলা দিয়েও কিন্তু ইউনিভার্সিটি নিতে পারে। কিন্তু সেটা যে এইখানে এটা ওইভাবে অ্যাকসেপ্টেড হবে না, আনলেস কিছু কিছু আছে যে IELTSটা মিট করার জন্য কিংবা ইংলিশ ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্ট মিট করার জন্য ইউকে ন্যারিক বা ECCTIS থেকে আপনার আগের ডিগ্রি এবং হচ্ছে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন লেটার এটা এভালুয়েট করে আসা যদি হয়ে থাকে তাহলে হবে। যাক, আমি প্যাচের কথা যাচ্ছি না, ওটা বোঝাতে কষ্ট হবে আমার, বা হয়তো আপনি ভুলিয়ে ফেলতে পারবেন, তা ওইটা আমি চাচ্ছি না, ওইটা ঠিক মতো কাজে লাগবে, ওইটা কাজে লাগবে না, আপনাকে B1 করা লাগবে। আর স্পাউস ভিসার 10 বছরের স্পাউস ভিসার যে 10 বছরের রুটে কিন্তু কোনো ইংলিশ ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্ট নাই। 10 ইয়ার্স রুট টু সেটেলমেন্টে সেকেন্ড এক্সটেনশনে ইংলিশ ল্যাঙ্গুয়েজেরই কোনো রিকোয়ারমেন্ট নাই, বাট ILR অ্যাপ্লিকেশনে আছে। 10 বছর পুরো করার পরে যখন ILR application করবেন তখন এখনকার আইন অনুযায়ী, আমি বলছি ভালো করে শুনে রাখেন, এখনকার আজকের দিনের আইন অনুযায়ী B1 and English language level B1 and life in the UK, এই দুইটা লাগবে। English language skills for life B1 and life in the UK, এই দুইটা লাগবে। বাট এখনকার আইন কেন আমি বলছি, আপনারা জানেন যে একটা হোয়াইট পেপার এসেছিল, মনে আছে 12ই মে না 11ই মে তারিখে এই বছর। এই হোয়াইট পেপার যখন পাশ করা হয়ে যাবে তখন বলা হচ্ছে B1 এর রিকোয়ারমেন্ট হয়ে যাবে B2, A1 এর রিকোয়ারমেন্ট হয়ে যাবে A2, A2 এর রিকোয়ারমেন্ট হয়ে যাবে B1, আবার B1 এর হয়ে যাবে B2। তার মানে আপনার এই B1টা তখন হয়তো দেখা যাবে যখন আপনি অ্যাপ্লাই করবেন আগামী কয়েক বছর পরে যদি করেন, এখন যেহেতু মাত্র সেকেন্ড এক্সটেনশনে আছেন তাহলে সম্ভবত বা হওয়ারই কথা B2 level লাগতে পারে। তো তখনকার আবার নতুন করে কিন্তু চেক করে নিয়েন, ঠিক আছে? আজকের দিনের আইন অনুযায়ী B1 and life in the UK, ঠিক আছে? আর এই দেশে মাস্টার্স লেভেলে স্টুডেন্ট, ঠিক আছে, আশা করি প্রশ্ন তো পেয়ে গেছেন। আপনি স্টুডেন্ট ভিসা এসেছিলেন আমি বুঝেছি। আচ্ছা।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.